নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI একটা ভিন্ন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো শিম পোড়া চিংড়ি মাছ দিয়ে ভর্তা। তার জন্য আমি যা যা নিয়েছি দেখাচ্ছি। প্রথমেই আমি একটা গ্যাসের মধ্যে একটা শিকের মধ্যে আমি শিমগুলোকে পোড়াবো। তারপরে একটা সাঁড়াশির সাহায্যে আমি এপিটুপি করে শিমগুলোকে ঘুরিয়ে দেব। তো বন্ধুরা, অনেকেই অনেক রকমভাবে শিমের ভর্তা করেন, তা আমি আজকে কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন অতি অবশ্যই, এবং বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার এই একের পর এক আমি এইভাবে শিমগুলোকে শিকের মধ্যে দিয়ে আমি পুড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অতি অবশ্যই টিপবেন, তাহলে যে কোনো রেসিপি সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো এইভাবে আমি প্রতি কয়টা এক এক করে শিমগুলোকে পুড়িয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে আমি ওই শিমগুলোকে তুলে নেব। এরপরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেব রসুন। এইগুলো দিয়ে আমি এরপরে একটু লবণ দিয়ে দেব। দেওয়ার পরে আমি মিক্সিং জারটা বন্ধ করে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। তা পেস্ট হয়ে গেল কিছুটা। এরপরে হাফটা পেস্ট হওয়ার পরে আমি কি করব, কড়াইয়ের মধ্যে তেল দেব, দিয়ে একটু হলুদ দিয়ে দেব, দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। এরপরে ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। এই ভাজা হয়ে গেলে তো এক এক সময় দেখবেন মাছ মাংস ডিম কিছুই খেতে ইচ্ছা করে না, সেই সময় এইরকম একটা ভর্তা যদি আপনার পাতে পড়ে, আপনার এক থালা ভাত অতি অবশ্যই উড়ে যাবে, এটা হলপ করে বলতে পারি। এরপরে চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিলাম 6-7খানা আর শুকনো লঙ্কা, ওগুলোকে আমি চিংড়ি মাছের সঙ্গে ভালো করে ভেজে নেব। তারপরে আবার সাইড করে রেখে আমি দিয়ে দেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দিয়ে আমি আবারও ভালো করে লালচে লালচে করে পেঁয়াজটাকে ওই তেলের মধ্যে চিংড়ি আর লঙ্কার সাহায্যের মধ্যে আমি ওইটাকে ভাজবো। এরপরে একটু হলুদ আর কালো জিরাটাও দিয়ে দেবো। আমি মশলাটাকে ভালো করে চিংড়ি মাছের সঙ্গে সব কিছু একবারে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি ওই মিক্সিং জারে যে আমি শিমটাকে আগে গ্রাইন্ড করে নিয়েছিলাম সেইটার মধ্যে আবারও এটা দিয়ে আমি ফের আবারও ওটাকে আমি পেস্ট করে নেব।
এরপরে ওটা পেস্ট হয়ে গেলে আমি আবার কড়াইয়ের মধ্যে একটু তেল দেব। তেল দিয়ে ওই যে পেস্টটা, শিমের যে পেস্টটা করেছিলাম, ওইটাকে আমি ভালো করে হাতার সাহায্যে নেড়ে নেব। তো বন্ধুরা, একবার অন্তত একবার হলেও এই শিম পোড়া ভর্তাটা বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এবং বাড়ির সকলে খুবই ভালো খাবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করবেন। এরকমভাবে একটা ভর্তা তৈরি করে অতি অবশ্যই বাড়িতে খাবেন। কোনো দিন কোনো কিছু যদি মুখে স্বাদ না হয়, এই ভর্তাটা অতি অবশ্যই করবেন, তাহলে দেখবেন মুখের একটা স্বাদ ফিরে আসবে নতুনভাবে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এই ভর্তাটা সার্ভ করবো। তো আমার এই ভর্তাটা যদি, শিম পোড়া ভর্তাটা যদি ভালো লাগে, অতি অবশ্যই নতুন কোনো একটা রেসিপিতে দেখা হবে।
চেপে যাও, চেপে যাও।
ধন্যবাদ।